আপনি সেটা একটু বলেন তো আমাকে কাইন্ডলি।
আমি থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজ ডিপার্টমেন্টের 17-18 সেশন শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের, আমার নাম মহিউদ্দিন রনি।
ভাই আপনি, আমি হাসিব ভাই, হাসিব বলতেছি ভাই।
হাসিব বলো।
ভাই মানে কাহিনী কি আমার একটু ক্লিয়ার বলেন তো।
স্যার এখানে একটা বিরাট বড় গ্রুপ সাংবাদিক সহ মহিউদ্দিন রনি আসছে, আচ্ছা বিভিন্ন ধরনের কথা বলতেছে, বিভিন্ন ইলিগেশনের কথা বলতেছে।
একটু সংবাদ সম্মেলন আছে, তোমার পরে কল দিতেছি।
আপনি বলছিলেন এরকম কেউ আসলে আপনাকে ফোন দিতে, ওনারা আমাকে অনেক কিছু বলতেছে। স্যার আপনি একটু কথা বলেন ওনার সাথে, মহিউদ্দিন সাহেবের সাথে একটু কথা বলেন।
মানে কি বলতেছে ওনারা?
বলে এখানে চিকিৎসা হয় নাই, এটা সেটা অনেক কিছু বলতেছে। কিন্তু আমি তো স্যার এই যে যেভাবে আমরা খাটাখাটি করে, যে আপনিও নিজেও জানেন, আমার কাছে উনি
উনি কে? উনি কে?
সাধারণ শিক্ষার্থী।
ছাত্র, অন্তত ওনার নাম হলো মহিউদ্দিন রনি।
ওনার নাম কি?
আপনি তো বলছিলেন স্যার আপনাকে,
আচ্ছা, আমাদের এখানে সমন্বয়কদের একজন আছেন, উনি ওনার সঙ্গে কথা বলতে পারেন। দেন ফোনটা দেন ওনার।
হ্যাঁ নাম দেন,
দেন ফোনটা দেন।
আপনার সামনে আছে?
হ্যাঁ আমার সামনে আছে, একটু কথা বলেন দেন।
দেখেন দেখেন নিচে রাখেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কে বলছেন ভাই কাইন্ডলি বলেন তো?
আচ্ছা, আমরা হচ্ছে এখানে সাধারণ শিক্ষার্থী এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের, ওনার ব্যাপারে কিছু অভিযোগ এসেছে, আমরা ওনাকে গিয়ে সরেজমিনে দেখাতে চেয়েছি যে আপনি আসেন।
আচ্ছা আচ্ছা, সাধারণ শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনি কোন ডিপার্টমেন্টের, কোন সেশনের, কোন হলের, আপনি সেটা একটু বলেন তো আমাকে কাইন্ডলি।
আমি থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজ ডিপার্টমেন্টের 17-18 সেশন শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের, আমার নাম মহিউদ্দিন রনি।
ভাই আপনি, আমি হাসিব ভাই, হাসিব বলতেছি ভাই।
হাসিব বলো।
ভাই মানে কাহিনী কি আমার একটু ক্লিয়ার বলেন তো।
ব্যাপারটা হচ্ছে এই যে এখানে যে ব্যক্তি বসে আছে, ফোন, আমরা তো ওনার সামনে দাঁড়ায় আছি, এই ব্যক্তির ব্যাপারে অভিযোগ আসছে যে যখন শিক্ষার্থীরা আসছে বুঝছো গুলি টুলি খেয়ে, এই ব্যক্তি হচ্ছে শেখ হাসিনার যে নির্দেশনা দিয়েছে যে কোনো শিক্ষার্থীকে যদি এখানে আহত কোনো শিক্ষার্থী আসে তাদেরকে যেন ট্রিটমেন্ট না দেওয়া হয়, হ্যাঁ, এবং সেটা বাস্তবায়ন করার যে মিটিংটা হয়েছে সেই মিটিংয়ে এই ব্যক্তিও মানে যুক্ত ছিল এবং উনি এইমাত্র এই
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
আচ্ছা আচ্ছা, উনি বলুক, এরপর আমার উত্তরটা শুনেন আপনি।
কথাই বলছে। ওয়েট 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 ওয়েট, হ্যাঁ, উনি বলছে সেই সিক্রেট মিটিং উনি ছিল এবং উনি বলছে যে এই শিক্ষার্থী মানে ডাক্তারদের পক্ষ থেকে শেখ হাসিনার পক্ষে বিবৃতি দিয়ে, হ্যাঁ, একটা শান্তি মিছিল হয়েছে না, জানো কি না?
হ্যাঁ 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 হ্যাঁ, শুনতে পেরেছি।
হ্যাঁ, তো সেই মানে দফাদারদের কবর দেয়, সেই দফাদারদের কবর দেওয়ার মধ্যে উনিও একজন।
জি জি ভাই, জানি তো।
হ্যাঁ, তো সেই জন্য ওনাকে আমরা জিজ্ঞেস করতে এসেছি যে শিক্ষার্থীরা কেন ট্রিটমেন্ট পেলো না। এখন উনি আমাদেরকে লিস্ট দেখাচ্ছে যে এই এই ট্রিটমেন্ট পেয়েছে, এই এই হচ্ছে, এই হচ্ছে, কিন্তু আমরা নিজেরা এসে সবাইকে জিজ্ঞেস করে দেখলাম যে ভাই হচ্ছেটা কি, বলতেছে যে ভাই আমাদেরকে যখন আমরা আসছি আমাদেরকে 3 দিন পর্যন্ত অ্যাডমিটই করে নাই, আবার কেউ বলছে 5 দিন পর্যন্ত আমাদের দেখেই নাই, পাত্তাই দেয় নাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এইরকম অনেকগুলো অভিযোগ আছে। তো এখন ওনাকে আমরা বলেছি যে ভাই আপনি একটু তাদের কাছে যান, শিক্ষার্থীদের কাছে যান, প্রশ্ন করেন, জানেন, আমরা আপনাকে দেখাই। তো উনি হচ্ছে দেখাতে, উনি যেতে চাচ্ছে না, উনি সব প্রশ্ন বা সব উত্তর বা সব এলিগেশনকে মিথ্যা বলে প্রমাণ করে দিচ্ছেন, উড়িয়ে দিচ্ছেন, একদম শেখ হাসিনার মতন আর কি।
আচ্ছা, উনি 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 হচ্ছে এখন শিক্ষার্থীদের সাথে দেখাও করবে না।
এই আর কি, এটাই বললো।
কেন দেখা করবেন না?
নাম সেভ করা কি নামে দেখেন তো ভাই, নাম্বারটা কি নামে সেভ করা?
না, আমি তো হ্যালো, আমি এই পরিচালক ডাক্তার গোলাম মোস্তফা বলছি।
উনি কি ডিজি?
ADAG নাকি?
আমাকে ওনারা ঘেরাও করে রাখছে।
হ্যাঁ হ্যাঁ,
উনি যে ইলেকশনগুলো দিছিল একটাও ঠিক না।
আচ্ছা, হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আমার কাছে সব ডকুমেন্ট আছে। আমরা একদম মানবিক কারণে প্রত্যেকটা রুগীকে চিকিৎসা দিয়েছি। এটা তদন্ত করা হোক।
আমি চক্ষু বিজ্ঞান হাসপাতালে আছি,
আমি মনে করি যে আপনাদের তরফ থেকে তদন্ত কমিটি করে এটা তদন্ত করেন।
চক্ষু বিজ্ঞান হাসপাতালে।
যদি তদন্তে প্রমাণিত আমি দোষী হই তাহলে আমি পদত্যাগ করব।
এখন শোনেন শোনেন শোনেন,
আমি চক্ষু বিজ্ঞান হাসপাতালে।
হ্যাঁ
এখন হচ্ছে যে রনি ভাই আছে না, সে কি চাচ্ছে? সে চাচ্ছেন আপনি রোগীদের সাথে একটু দেখা করেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দেখা করবো, দেখা করবো না কেন, বলছি তো ওনাকে
আগারগাঁও।
না না না, এখন
দেখা করবো।
হ্যাঁ, আপনি তার সাথে যান, তাকে কোঅপারেট করেন, সে যেভাবে চায় আপনি
দেখা করবে, কিন্তু যে এলিগেশন গুলো আসছে উনি তো ডিনাই করছেন,
আচ্ছা,
আমি পরে কথা বলবো।
এরপরে কিন্তু কি হবে?
ওটা প্রমাণিত হলে কিন্তু পদত্যাগ করবে বলছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এরপর উনি কি করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা করেন আপনারা।
এগুলো প্রমাণিত হলে তো পদত্যাগ করবে বলছে।
আমি আপনাদের কাছে আপনার সেন্ট্রালের ইয়ে তো আপনারা তিনজন লোক দিয়ে আপনি কালকে এটা তদন্ত করান। আমাকে এখানে আমার কোনো দোষ আছে কিনা এটা দেখেন, তদন্ত করেন।
অবশ্যই অবশ্যই সেটা করবো।
এইভাবে আমাকে একতরফা দোষী করাটা ঠিক না, এটা তদন্ত করেন এখানে।
আর আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর আপনি হচ্ছে তারা আপনাকে রুগীদের গিয়ে দেখতে দেখতে বলতেছেন এবং কোনো সমস্যা সেটা ঠিক করতে বলতেছেন, আপনি সেটা একটু কোঅপারেট করেন তাদের সাথে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, না না, রুগী তো আমি দেখতেছি, উনি বলতেছে রুগীরা যে অভিযোগ করছে ওইটা প্রমাণিত করার জন্য ওনার কাছে, রুগীর কাছে যাওয়ার জন্য আমি অবশ্যই যাব, কিন্তু আমার কোনো গাফলতি আছে কিনা, হ্যাঁ আমার কোনো গাফলতি আছে কিনা এটা আপনারা একটা 3 সদস্য বিশিষ্ট
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনি রোগীদের কাছে যান। হ্যাঁ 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 হ্যাঁ, এটা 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 অবশ্যই অবশ্যই অবশ্যই
সেন্ট্রাল থেকে এটা যেহেতু
এতটুকু জেনেছে, তাকে বলো, যদি প্রমাণ হয় তাহলে আমরা কি করবো?
অভিযোগ করছে এটা তদন্ত করেন। তদন্ত করে যদি প্রমাণিত হয় তাহলে আমি ছেড়ে চলে যাব।
তোমার কাছে যেহেতু ফোন দিছে তাহলে বলো।
ওকে ওকে ওকে, আপাতত আপনি তাকে একটু কোঅপারেট করেন, আপনি রোগীদের সাথে একটু দেখা করেন।
ঠিক আছে, আপনি একটু
আর কারো কোনো
এডিজি লেখা নাম্বার কেরা?
ওনার সাথে একটু কথা বলেন।
এডিজি কে?
আর যদি কারো কোনো সমস্যা থাকে আপনি একটু স্পেশালাইজ ইউনিট করেন আর কি, মেডিকেলের টিমের।
এডিজি। ও আচ্ছা।
না না, আমাদের এখানে আল্লাহর রহমতে ভালোভাবে চিকিৎসা চলতেছে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো, ঠিক আছে, ভালো।
হ্যাঁ, আপনি একটু ওনার সাথে আরেকবার কথা বলেন।
আবার কি বলবো?
রনি ভাইয়ের কাছে একটু দেন তো ফোন।
হ্যাঁ হাসিব বলো ভাইয়া, বলো ভাইয়া।
হ্যাঁ ভাই, ওই আপনার ওনাকে নিয়ে রোগীদের সাথে দেখা করেন, আর এই মানে রিপোর্ট গুলো আসছে, এটার একটা তদন্ত কমিটি একটা করা দরকার আর কি, আর কি।
হুম হুম, ওকে ওকে, গ্রেট,
আচ্ছা, আর আপনি হচ্ছে তাকে নিয়ে একটু রোগীদের সাথে দেখা করেন, আপনার একটু
ঠিক আছে,
একটা তদন্ত কমিটি করে দেন
প্রেশারের উপরে থাকে।
ওকে ভাই, ঠিক আছে, আমরা এটা করে নিচ্ছি।
ভাই সেন্ট্রাল। শোনেন ভাই, আপনার সেন্ট্রালে সাজির ভাইয়ের সাথে কথা বলে দরকার হলে এই তদন্ততে সাজির ভাই থাকুক। যদি আমাদের কোনো গাফিলতি থাকে অবশ্যই আমরা সেটা সেই যা যা ইয়ে আপনারা দোষী সাব্যস্ত করেন সেটাই আমরা মেনে নিব।
ওকে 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 ওকে, ঠিক আছে ভাই, ওকে ভাই, আপনি আপাতত মহিলাদের একটু কোঅপারেট করেন আর কি, বুঝতে পারছেন?
একটা তদন্ত কমিটির ব্যবস্থা করেন। না, আমি তো কোঅপারেট করতেছি, আমাকে যাইতে বলছে, আমি যাবো এখন।
হ্যাঁ
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, আপনি তার সাথে কোঅপারেট করেন, তার সাথে যান, রোগী দেখেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, আপনি একটু স্যারকে একটু দেন।
এই হাসিব, হ্যালো হাসিব, এই শোনো, এইটা এত বড় হইতো না।
হ্যাঁ হ্যাঁ ভাই,
উনি হচ্ছে প্রথমত আমরা যখন বলছি যে আপনারা রোগীদের সাথে যান, হ্যাঁ কথা বলেন, উনি যদি হচ্ছে তখনই একদম চুপচাপ করে যেত কোনো অসুবিধা হতো না। তো উনি হচ্ছে অ্যারোগেন্সি দেখাচ্ছে একদম শেখ হাসিনার মতন। হ্যাঁ, ফর that's why ওনার এলিগেশনগুলো সব খুঁজে খুঁজে বের করা হয়েছে, এই জাস্ট, বুঝছো?
না, চলেন যাই, চলেন যাই।
হ্যাঁ, তো আমরা তোমরা একটা কাজ করো,
আসসালামু আলাইকুম।
এখন ভাই ওনাকে সর্বোচ্চ কোঅপারেট করতে বলেন এবং একটু প্রেশার ক্রিয়েট করেন আর কি।
হ্যাঁ ঠিক আছে, ওকে। আর তোমরা একটা কাজ করো, এই যে ওনাকে যেই সিক্রেট মিটিংয়ে যে যে ডেকেছে, হ্যাঁ,
ঠিক আছে, একটা তদন্ত কমিটি করেন।
ডিজি।
শিক্ষার্থীদেরকে যাতে হচ্ছে ট্রিটমেন্ট না দেওয়া হয়, আমরা লিস্ট পাঠাচ্ছি, তোমরা ওইখানে তোমাদের সাথে যারা আছে, এডিজি থেকে যারা আছে, তোমরা দেখো তো লিস্টের সাথে তাদের নাম মেলে কিনা, আমাকে একটু জানাও।
উনি তো জানে বিষয়টা।
ওকে ওকে ওকে।
ওকে।